তাআলার বরিশালের মাটি
ছিনতাইয়ের সাথে নিমজ্জিত ছিল, সম্পৃক্ত ছিল। প্রিয় বন্ধুগণ,
ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
বাংলাদেশের কোন একটা সেক্টরকে ভালো রাখে নাই, সঠিকভাবে রাখে, কেউ নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ ছিলেন না। কারণে আমরা বারবারই জুলুমের শিকার হয়েছি। এই জন্য স্বাধীনতার স্বাদ উপভোগ করানোর জন্য নৈতিকতা সমৃদ্ধ একটা বাংলাদেশ চাই। আপনারা জানেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু খুতবার মধ্যে জনগণ ওমর ফারুক রাদিয়াল্লাহু দেখবেন না, এজন্য আসেন মাদক মুক্ত সন্ত্রাস।
ওয়াসাল্লাম। ইসলামিয়া ইসলাম বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল বাংলাদেশে, সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের শক্তি অনুযায়ী ঝাঁপিয়ে পড়েছিলাম। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ যেন এই দু চোখে এই স্বৈরাচার উৎখাতের দর্শন আমাদেরকে দেখিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াও কবুল করেছেন। পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে আবার লুট, তরাজ, খুন, হত্যা, দখলদারি, চাঁদাবাজি, এর জন্য তো বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই, এর জন্য তো মানুষের বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই, এর জন্য তো বাংলাদেশের মানুষ আহত নিহত হয় নাই। আজকে দেখেন বাংলাদেশ একাত্তরের স্বাধীনতার পরে এই বাউন্ন বা তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল, এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নাই। প্রত্যেকটা শাসক তারা দল এবং ব্যক্তিকে প্রতিষ্ঠিত করেছে এদেশের।